আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ।
ঢাকা স্কোয়ার তাহলে ওই
তো ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার বেহাকৈর মৌজার দুই কাঠার একটি প্লট। ঘাস এবং পানি বেষ্টিত এই প্লটটির অবস্থা।
ওই হ্যান্ড বাউন্ডারি কোনটা?
প্লটটির পাশে দিয়েই অতিবাহিত হয়েছে বারো ফুটের একটি কাঁচা রাস্তা। এই রাস্তা অ্যাটাচড এই দুই কাঠা জমির অবস্থান। এই দুই কাঠা জমির মালিকের চাহিদা মূল্য হচ্ছে, বিক্রিত চাহিদা মূল্য সেটা হচ্ছে চোদ্দ লক্ষ টাকা। যদি এই বাজেটের মধ্যে কেহ অত্র এলাকা অর্থাৎ সোনারগাঁ থানার বেহাকৈর মৌজায় দুই কাঠা জায়গা ক্রয় করার মতো ইচ্ছে শক্তি থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আবার বলছি, জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা এবং মালিকের কাঙ্ক্ষিত বা চাহিদা যে মূল্য সেটা হচ্ছে চোদ্দ লক্ষ টাকা। দুই কাঠার প্যাকেজ মূল্য চোদ্দ লক্ষ টাকা। যদি কেউ ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।